এই সাইডে আসতে হবে।
হ্যাঁ।
মোবাইলটা পড়ে যায় কিভাবে হয়ে গেল।
ইয়ে মা,
সুইচ অফ হয়ে গেছে।
যা আর খেলতে হবে না, মোবাইল দেখতে হবে না।
কেউ এখনো আসেনি লাইভে,
আরে কেউ কেউ ছাড়ছে না, আমরা খেলেছি আর ঘরের থেকেও বের করে দিই।
হুম। আচ্ছা, আমি বাইরে চেয়ারে বসে যা।
তখন তুমি একটা মেরে হচ্ছে এরকম আমরা এই জায়গাতে জল শুকায় গেছে, টানের মধ্যে
কেউ আসেনি এখনো।
আচ্ছা যাও, এই টোটোতে বসে থাক, যা।
বসেছিলাম। চলো চল।
কি হয়েছে তোর মোবাইলে?
আমার কি
কেউ আসেনি এখনো লাইভে।
না, এখন ভাত খাবি?
এই নাচানাচি, এই নাচ খেলবি?
বাবারে দেখি দেখি চেনটা খুলে গেছে।
আটটা আটচল্লিশ বাজে।
আমি প্যান্ট প্যান্ট
চলো।
মামার সাথে লজ্জা কম।
মামা শ্বশুর এসছে। হাই বন্ধুরা, কে এসছো লাইভে?
দাদা গেছে, কোন দিক গেল দাদা?
এই যে সবাই আমরা ঘুরতে এসেছি।
দাদা কোন যাচ্ছে?
বৌদি আমার এটা, এই যে দিদি আর একটা বৌদি, ব্লু কালার শাড়ি পরেছে ওটা বৌদি। Thank you like করার জন্য। হেডফোন নিয়ে আসছি তো।
শুনতে পাচ্ছে?
হুম, ষোলো জন এসছে। হাই হ্যালো, কেমন আছে সবাই? লাইভে আসার জন্য thank you সবাইকে। কোথা থেকে দেখছো তোমরা লাইভটা?
না যাচ্ছে না, সবাই শুনতে পাচ্ছে।
আমার কথা শুনতে পাবে সবাই। কোথা থেকে দেখছো তোমরা? কোথায় গেছো ঘুরতে?
মোবাইল বানচাল করে দিল।
শুভজিৎ ঘোষ বলছে কোথায় গেছো? ঘুরতে এসছি, আমাদের এখানে একটা নিমন্ত্রণ আছে, মানে আমাদের বাড়ির এখানেই আত্মীয় বাড়িতে এসছি। কেমন আছো তোমরা বন্ধুরা? লাইভে আসার জন্য thank you সবাইকে।
এটা আমাদের ফোনে তো দেখা যায়।
কে কে এসছো বন্ধুরা তোমরা কমেন্ট করছো না কেন? কোথা থেকে দেখছো লাইভটা? হুম, এই যে সব বৌদিরা দাঁড়িয়ে আছে। কোথা থেকে দেখছো বন্ধুরা তোমরা লাইভটা? লাইভে আসার জন্য thank you সবাইকে।
পায়ে পায়ে কথা করছে। হ্যাঁ, পায়ে পায়ে কথা করছে।
শুভজিৎ ঘোষ বলছে ও আচ্ছা, হাই হ্যালো, কোথা থেকে দেখছো তোমরা?
বলতে একটু
না মেসেজ করেনি, শুধু একজন লিখছে কোথায় গেছো ঘুরতে। কোথায় বন্ধুরা, তোমরা তো কিছু বলছো না কেন? তোমরা কি গল্প করবে না? হুম,
টিভির দেখা না, যদি টিভির পায় লাইভ পায় না।
এসকে এসকে বলছে হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? লাইভে আসার জন্য সবাইকে thank you. যোগ্য বলছে তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে লাগছে, thank you. কোথা থেকে দেখছো তোমরা লাইভটা? এসকে বলছে thank you লাইভে আসার জন্য সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মায়ের ওখান থেকে খায় আসলো।
কে আছে? ও মা জল দিচ্ছে কুটু।
ব্যাঙ্গালোর থেকে দেখছি বৌদি, আচ্ছা thank you.
হ্যাঁ কুটু, তোকে নিয়ে যাবো না আমাদের বাড়িতে, দেখি খেলবে না এখানে, খেলার জায়গা না। হাত দিবি না দোকান কিন্তু
আমি আছি বেঙ্গলি,
বন্ধ করে রাখবে দেখিস। এদিকে আয়, এদিকে আয়।
বেঙ্গালোর না কি লিখেছে বুঝতে পারছি না, দেখি। আচ্ছা thank you লাইভে আসার জন্য সবাইকে। আমি কলকাতা থেকে দেখছি। আচ্ছা তুমি কলকাতাতে কলকাতা থেকে দেখছো, ঠিক আছে।
তোর জ্বালায়, হুম, তোর জ্বালায় বন্ধ কর। চল শীত কম লাইট।
বাবুল বলছে, রয় বলছে, বুঝতে পারছি না কে লাইক করেছে জানি না, কিন্তু লাইক করার জন্য thank you. Priyajit বলছে দিদি শুভ সন্ধ্যা, thank you, তোমাকেও শুভ সন্ধ্যা। বৌদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বালুঘাটে, দক্ষিণ দিনাজপুরে।
চলো চলো, পাত্তা নাই দেখিস।
আচ্ছা জানি মহন্ত এসকে বৌদি আপনার বাড়ি কোথায়?
অন্ধকার হয়ে গেল, লাইটটা খুলে নিল ওই জন্য।
হুম, আমার বাড়ি বালুঘাটে, দক্ষিণ দিনাজপুর। না ওদিকে যাও না, ওই দিকেই চলো।
বাচ্চা কোথায় আছে? বাচ্চা নেই আমার, এখনো নেইনি আমরা। কেমন আছো দিদি? কালকে থেকে সুস্থ লাগছে,
ওখানে থাকতে ওরা।
কারণ আজকে ঘুরতে এসেছি সেই জন্য ভালো লাগছে। এই কলকাতা ঘুরতে আসো? হ্যাঁ, কলকাতা গেছিলাম তো অনেকবার ঘুরতে আগে।
চ্যাংড়াগুলা খালি দৌড়ে বেড়াচ্ছে, সৌভিকটাও তাই।
Thank you লাইভে আসার জন্য সবাইকে।
ধর!
Thank you. Priyajit বলছে কাশিটা কমেছে? না, কাশিটা কমেনি, হালকা হালকা আছে, ওষুধ খাচ্ছি কিন্তু কমেনি।
এরে পড়ে গেল না, দেখো সে জামা প্যান্ট ঢুকে যাবি দেখি কত করে দিয়ে।
নিমন্ত্রণ ছিল তো সেই জন্যে আসতে হয়েছে, কারণ নিজের আত্মীয়র মধ্যে না আসলে খারাপ দেখা যাবে, সেই জন্য এসেছি। লাইভে আসার জন্য সবাইকে thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে প্রচণ্ড হাওয়া উঠেছে, গরম লাগছে না আমাকে যদিও বা। রবি সাহা বলছে বৌদি not live জানি হাই লিখেছে, thank you. কালকে থেকে দেখা ভালো লাগছে তোমাকে, thank you Priyajit. Nepal বলছে হাই, হ্যালো, কেমন আছো নেপাল? লাইভে আসার জন্য thank you. কেমন আছো তোমরা সবাই? কোথায় আছো এখন? রুমে আছো তোমরা?
আর কে কে এসছো বন্ধুরা লাইভে?
সোনালি বর্ণালী কিনে বসলে বসো। আর অনেক সময় টানছি আছে, ফুলগুলো বসে দাও ভালো।
নাও গল্প করবে নাকি?
কি বলো,
লাইভে গল্প করো।
সবাই দেখবে লাইভ তখন তোমার গল্প।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমার বৌদিটা গল্প করবে, চলে আসো।
না গল্প করো, তুমি যেটা করো সেরকম করো। কেমন আছো, ভালো আছো, শুনু করবে নাকি?
হাই করে দাও।
শুনেছিলাম। হাই, কই গেলাম? এই শুনু করবে।
শুরুর দিকে ক্যামেরাটা ঘুরে দাও।
আয় বেটাই,
ওটা আমার বোন ছিল, লজ্জা করছে প্রচন্ড। কে কে আছো আর কোনো গল্প করছো না তোমরা কেন? সবাই চলে গেলে নাকি লাইভ থেকে?
ভাত খাবি? হ্যাঁ, আমার কাছে বসে থাকবি না, তুই ছোট সব দেখবি। ওখানে বস, ওখানে বস। বাবু বর্ণালী
হাই হ্যালো, কে কে আছো? কেউ কথা বলছো না কেন? সবাই কি চলে গেলে লাইভ থেকে? গল্প করবে না তোমরা? কি হয়েছে, সবার রাগ করেছো?
খাবি এখন?
গরম জল গলা বসে।
হাই বন্ধুরা, কে কে এসছো লাইভে? প্রিয়জিৎ, তুমি কি চলে গেছো লাইভ থেকে? কোথায় গেলে বন্ধুরা, কেউ গল্প করছো না তোমরা কেন?
তো একবেলা খাবিছি।
কে কে এসছো লাইভে? প্রিয়জিৎ, তুমি কি চলে গেলে? নেপাল, তুমিও কি চলে গেছো? ঝিনুক, ও ঝিনুক না, সরি। আচ্ছা ঠিক আছে, রাখছি। তোমরা কেউ কথা বলছো না, টাটা বাই।